লোকসভা ভোটে মহিলা ভোটে নজর BJP র। কেন্দ্রীয় প্রকল্পে স্বনির্ভর মহিলাদের নিয়ে কর্মসূচি, লাখপতি দিদি এবং দ্রোণ দিদি কর্মসূচি রাজ্য BJP র। বাংলা জুড়ে ১৫০০ দ্রোণ দিদির টার্গেট রাজ্য BJP র। লোকসভা নির্বাচন সামনে আর মহিলা ভোটে নজর BJP র। কেন্দ্রীয় প্রকল্পে স্বনির্ভর মহিলাদের নিয়ে কর্মসূচি BJP র। আমরা কথা বলবো, মৌমিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা, ঠিক কি কর্মসূচি মহিলাদের নিয়ে BJP র, কি ভাবনা?
দেখুন, যেহেতু বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, খুব স্বাভাবিকভাবেই মহিলা মুখ্যমন্ত্রীর সঙ্গে টক্কর দেওয়ার জন্য কর্মসূচি নেওয়া দরকার। সে বিষয়ে এর আগে যখন জেপি নাড্ডা এবং অমিত শাহ এসেছিলেন তখন বেশ কিছু রণকৌশল তারা ছিলেন। কেন্দ্রীয় সরকারের মাধ্যমে লোকসভা দিদি এবং তারা এই মুহূর্তে যেটা করতে চাইছেন যে লাখপতি দিদি এবং দ্রোণ দিদি। এই লাখপতি দিদি এবং দ্রোণ দিদি কি, মহিলাদের যে সেলফ হেল্প গ্রুপ, সেই সেলফ হেল্প গ্রুপ যাতে খুব নির্ভর হয় এবং প্রত্যেকের অ্যাকাউন্টে এমন টাকা যাতে আসে যাতে তারা স্বয়ং নির্ভর হয় এবং কোন রকম কোনো ফান্ডের ওপর তাদের ভরসা করতে না হয়, সেই জন্য বিশেষ সেলফ হেল্প গ্রুপকে ট্রেনিং দেওয়া হবে, ভোকেশনাল ট্রেনিং। এছাড়াও কৃষিকাজে যারা মহিলারা ইনভলভ তাদেরকে দ্রোণ দিদির এই ট্রেনিং দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মাধ্যমে এবং কেন্দ্রীয় সরকার এই যোজনার মাধ্যমে সেটা করা হবে। মহিলা মোর্চার আজকে প্রত্যেকটি সদস্যদের বিশেষ করে অনুশীলন দেওয়া হয়েছে, যেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি উপস্থিত ছিলেন এবং 2024-এর লোকসভা নির্বাচনের আগে বাংলা জুড়ে 15,000 এই দ্রোণ দিদি এবং লাখপতি দিদি করতে চাইছে বঙ্গ BJP.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.